আসসালামু আলাইকুম। এই মন ব্যাকুল যখন তখন ডেকে যায় বারে বারে, তবু স্তব্ধতায় সে ধরা দেয় আমার বিনার তারে। জানি না, জানি না, জানি না কি কারণ এই মন কেন দেয় না কোসাড়া, মানে না বারণ। মন কেন দেয় না কোসাড়া, মানে না বারণ। মন জানি না, জানি না, জানি না কি কারণ। আমরা কি জানি যে আজকে কেন মন উচ্চাটন আমাদের জানি? কারণ আজকে এইচপিসির নবীনবরণ। আচ্ছা, তোমাদেরকে একটা কুইজ ধরতে চাই, কুইজ দিতে চাই, তোমাদেরকে একটা কুইজ দিতে চাই। যারা এখানে আমাদের প্রিয় ভাই বোনেরা আছে, এখানে একজন প্রখ্যাত মানুষ আছেন, তার নামের সঙ্গে দুজন নবীর নাম আছেন। একজন প্রখ্যাত মানুষ এইখানে বসে আছেন, যিনি আমাদের অভিভাবক, তার নামের সঙ্গে দুজন নবীর নাম যুক্ত আছে। ওইখানে একজন হাত উঠিয়েছে, দাঁড়াও, সবাই তাকিয়েছে, কে ওইখানে, কে বলতে পারবে? এইখানে এই মঞ্চ আলোকিত না, আপনার হবে না, এখানে আমাদের পরিচালক প্রশাসন হাত উঠিয়েছে, হবে না। তোমাদেরকে আকর্ষণীয় গিফট দেওয়া হবে। এখানে একজন কিংবদন্তি মানুষ আছেন, যার নামের সঙ্গে দুজন নবীর নাম আছে। কে হাত উঠিয়েছে? কে? ওই যে ইউসুফ হারুন ভুইয়া স্যার, জোরদার করতালি। আজকে যদি এখানে কোনো কবি থাকতেন তাহলে বলতেন, আজি এ প্রভাতে রবির কর কেমনে বসিল প্রাণের পর, কেমনে বসিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। ঠিক কিনা? তোমরা তোমাদের প্রাণ জেগে উঠেছে কিনা? হামদর্দ পাবলিক কলেজের আয়োজন সবার মাঝে আনবে নতুন জাগরণ। হামদর্দ পাবলিক কলেজের আয়োজন সবার মাঝে আনবে নতুন জাগরণ। প্রাণে প্রাণে তাই বলে বলে যাই, সারা দেশে এইচপিসির তুলনা তো নাই। তুলনা আছে? আমরা তাহলে আজকে সবাই মিলে, সবাই এক হয়ে আজকে একটা নতুন কিছু উপহার দিতে চাই। হামদর্দ পাবলিক কলেজের আয়োজন, সবার মাঝে আনবে নয়া জাগরণ। হামদর্দ পাবলিক কলেজের আয়োজন, সবার মাঝে আনবে নতুন জাগরণ। প্রাণে প্রাণে তাই বলে বলে যাই, প্রাণে প্রাণে তাই বলে বলে যাই, সারা দেশে এইচপিসির তুলনা তো নাই, সারা দেশে এইচপিসির তুলনা তো নাই। তোমাদের কাছ থেকে শুনবো, সারা দেশে এইচপিসির তুলনা তো নাই। আচ্ছা, এদিকে একটু স্টপ থাকবে, এইদিকে তোমরা লেডিস ফার্স্ট, লেডিস ফার্স্ট যেহেতু সারা দেশে এইচপিসি মানে তোমাদের শর্ট ফর্ম, সারা দেশে এইচপিসির তুলনা তো নাই। ওয়ান টু থ্রি ফোর, আরেকটু জোরে, ওয়ান টু থ্রি ফোর। সারা দেশে এইচপিসির তুলনা তো নাই, বাংলাদেশে এইচপিসির তুলনা তো নাই। আমরা একটু আমাদের এমডি স্যারের কাছ থেকে শুনতে চাই। স্যার, সারা দেশে এইচপিসির তুলনা তো নাই। স্যার না স্যার প্লিজ গাইতে হবে স্যার, একটু এক লাইন স্যার, এক লাইন স্যার। আচ্ছা, মানে স্যার ম্যাডামকে দায়িত্ব দিয়েছেন। আচ্ছা ম্যাডাম এক লাইন। আচ্ছা আচ্ছা, ম্যাডাম প্রিন্সিপাল স্যারকে দায়িত্ব দিয়েছেন, গাইবেন আপনি। সারা দেশে এইচপিসির তুলনা তো নাই,
সারা দেশে এইচপিসির তুলনা তো নাই।
সবাই সারা দেশে এইচপিসির তুলনা তো নাই। ইউসুফ হারুন স্যারের স্বপ্নের কলেজ, বাংলাদেশকে গড়ব আমরা সুন্দর সতেজ, গড়ব। ইউসুফ হারুন স্যারের স্বপ্নের কলেজ, বাংলাদেশকে গড়ব আমরা সুন্দর সতেজ। কামরুন নাহার ম্যাডামের স্নেহের ছায়ায় এইচপিসি সবখানে সুনাম ছড়ায়।
এরপর তোমাদের কথাও বলবো। এইচপিসির ছাত্রীরা খুবই ভালো, এইচপিসির ছাত্রীরা খুবই ভালো, নানা গুণে গুণবতী যেন চাঁদের আলো। এখন আরে ছাত্ররা, তোমরা তোমরা মন খারাপ করো না, তোমাদের জন্য সারপ্রাইজ আছে। এইচপিসির ছাত্ররা আরো ভালো, পাত্র হিসেবে তারা অনেক ভালো, প্রাণে প্রাণে তাই বলে বলে যাই, প্রাণে প্রাণে তাই বলে বলে যাই, সারা দেশে এইচপিসির তুলনা তো নাই। সবাই সারা দেশে, সবাই সারা দেশে, বাংলাদেশে, বাংলাদেশে এইচপিসির তুলনা তো নাই, সারা দেশে এইচপিসির তুলনা তো নাই। মাঝে মধ্যে ফোন আসে এইরকম,
হ্যালো, এটা কি মানিক ভাই বলছেন?
এটা ফোন আসে যেহেতু গান গাই বা অন্যান্য সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত।
মানিক ভাই বলছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি বলুন।
ভাইয়া, আপনার গান না অনেক ভালো লাগে, মাঝে মধ্যে কি আমি কথা বলতে পারবো?
অবশ্যই কথা বলতে পারবেন, মন চাইলে প্রতিদিন দশ বারো কথা বলতে পারবেন। তাহলে কি এভাবেই শুরু হয়? মিস কলে কথা হয়, দুই দিন প্রেম হয়, তিন দিন কি হয় বলা যাবে না, শুধু বলি এইটুকু নষ্টের পথে গেল স্কুল পড়ুয়া মর্জিনা। এই মিস কলে কথা হয়, দুই দিন প্রেম হয়, তিন দিন কি হয় বলা যাবে না, শুধু বলি এইটুকু নষ্টের পথে গেল স্কুল পড়ুয়া মর্জিনা। এই মর্জিনা মর্জিনা মর্জিনা, রাতভর ফোনে কথা বললো না, মর্জিনা মর্জিনা মর্জিনা, নিষিদ্ধ কোনো কথা বললো না। এই মর্জিনা মর্জিনা মর্জিনা, রাতভর ফোনে কথা বললো না, মর্জিনা মর্জিনা মর্জিনা, নষ্টের পথে তুমি যেও না। মেয়ের বাবা যারা হয়েছেন, এখানে আমাদের পরিচালক বৃন্দের মধ্যে মেয়ের বাবা আছেন অনেকে, এই যে হাত উঠিয়েছেন, মেয়ের বাবা যারা হয়েছেন, কথাগুলো মন দিয়ে শুনবেন, কথাগুলো মন দিয়ে শুনবেন। জামাই পাওয়া বড়ই কঠিন, বিয়ের বাজেটও বাড়ে দিন দিন। জামাই পাওয়া বড়ই কঠিন, বিয়ের বাজেটও বাড়ে দিন দিন। একটা বুদ্ধি নিয়ে নিন। বুদ্ধি কি দেব? এই যে আমাদের পরিচালক প্রশাসন, বুদ্ধি দেব? মিজান ভাই বুদ্ধি দেব? মেয়েকে একটা মোবাইল কিনে দিন, মেয়েকে একটা মোবাইল কিনে দিন, নিজে এসে খুঁজে নিবে প্রেমিক দিওয়ানা। মর্জিনা মর্জিনা মর্জিনা, রাতভর ফোনে কথা বললো না, এই মর্জিনা মর্জিনা মর্জিনা, নিষিদ্ধ কোনো কথা বললো না। কিন্তু কি হয়, তোমরা মন দিয়ে শোনো, পাঁচ বছরের প্রেম যেন এক্সক্লুসিভ গেম, অবশেষে মর্জিনা আত্মহত্যা করে। অতএব stop mobile phone misuse, stop Facebook misuse. আমরা সতর্ক থাকবো তো? সতর্ক থাকবো ইনশাল্লাহ। সবাই একটু জোরে ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আমাদের একটা কবিতা আছে এরকম, মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, তারপরের লাইন কি? ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। আজকে যারা কলেজে পদার্পণ করেছো, নতুন এসেছো, আজকে এইখানে আমাদের মাঝে যিনি কিংবদন্তি ব্যক্তিত্ব হিসেবে উপস্থিত আছেন, doctor Hakim Mohammad Yusuf Harun Bhuiyan sir. Sir বাংলাদেশে অসংখ্য প্রতিষ্ঠান গড়েছেন। হামদর্দ একটা ছোট্ট প্রতিষ্ঠান ছিল, মাত্র পঞ্চাশ হাজার টাকার হাড়ি পাতিল ছিল যখন স্যার দায়িত্ব নেন, এবং ছয় গুণ দায় দেনা ছিল। সেই জায়গা থেকে কেবল মা এবং বাবার দোয়ায় আজকে স্যার বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে হামদর্দ পাবলিক কলেজ, হামদর্দ বিশ্ববিদ্যালয়, Hamdard general hospital, Hamdard medical college সহ বিভিন্ন প্রতিষ্ঠান ছড়িয়ে দিয়েছেন। সুতরাং তোমাদের জীবনে মা এবং বাবার দোয়া অত্যন্ত জরুরি। আজকে এইখানে দাঁড়িয়ে আমরা যদি মা এবং বাবাকে স্মরণ করতে পারি, শ্রদ্ধা করতে পারি, তবেই আমাদের আনন্দ, তবেই আমাদের সাফল্য। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। যারা অনেক দূর থেকে এসেছো, মফস্বল থেকে এসেছো, কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টের হৃদয় পড়ে, পিঠাপুলি বানাইয়া পায়েস রান্ধিয়া মা অপেক্ষা করে। হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, তাই তো হয় না যাওয়া গায়ের বাড়িতে। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। এরপর কি হয়? চিঠি লেখে ছোট বোন, টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে, ভীষণ জ্বরের ঘোরে মহাকান্দা বলে, ভুইলা কি গেছিস মোরে। কত ছেলে বাড়ি যায় আমার না কাজ ফুরায়, যাব বলি তবু বাড়ি হয় না যাওয়ারে। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। এভাবে যখন একের পর এক মা ডাকতে থাকে, ব্যস্ততার কারণে আমরা যেতে পারি না, তখন কি হয়? স্তব্ধ হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে। হঠাৎ একদিন, হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছু আছে আগেরই মতো, মাহারিয়ে গেল। এখন আর পথ চাইয়া এখন আর পথ চাইয়া থাকে না কেউ বসিয়া, তাই তো কষ্টে হৃদয় গুমরে মরে। মা গো, মা গো, মা গো, দুঃখিনী মা।